Hello everyone, welcome you all. আজকের এই ক্লাসে আমি টেকনো ওয়ার্ল্ড পাবলিকেশন থেকে যে psc clerkship প্রিলিমসের বইটি পাবলিশ করা হয়েছে তার একটি কুইক রিভিউ করার চেষ্টা করব। তো তোমরা যারা আমার রিভিউ ভিডিওগুলো দেখো তারা নিশ্চয়ই জানো যে ভিডিওটি দুটো পার্টে ভাগ থাকে। প্রথম সেকশনে আমি এটা দেখানোর চেষ্টা করি যে বইটি কেমন টাইপের করা হয়েছে, আর দ্বিতীয় পার্টে বইটির কুইক সামারি নিয়ে আলোচনা করি। সেখানে এটা বলা থাকে বইটি কারা কিনবে কারা কিনবে না, বইটির ভালো দিক কি আছে বা আমার পড়ে নেগেটিভ কি মনে হয়েছে, সেই সব তথ্যগুলো সেখানে দেওয়া থাকে। চলো দেরি না করে শুরু করা যাক। তোমরা সবাই এটা দেখে বুঝতে পারছো যে এটি বইটির ফ্রন্ট পেজ আর এটি ব্যাক সাইড। তো কি লেখা আছে এখানে দেখো, 40টি সেট আছে, ব্যাখ্যা সহ উত্তরের আদর্শ প্র্যাকটিস সেট, 1500 অবজেক্টিভ আছে, স্ট্যাটিক জিকে ওয়ান লাইনার, বিগত বছরের সমাধান। একটু পরে এগুলো কি আমরা দেখতে পাবো। আর ব্যাক সাইডে দেখতে পাচ্ছ প্রকাশনীর অন্যান্য বই দেওয়া আছে। বইটি পাবলিশ করা হয়েছে ডিসেম্বর 2023-এ, আর বইটির প্রাইস আছে 395 টাকা, যেটা তোমরা অ্যারাউন্ড 40% ডিসকাউন্ট পেয়ে যাবে। নেক্সট দেখবো সূচিপত্র। ইন্ডেক্সটা ভালোভাবে দেখার চেষ্টা করো। এখানে তিনটে সেকশন দেখতে পাবে। প্রথমে কি আছে, ক্লার্কশিপ প্রিলিমসের এক্সাম 2019 সালের দুটো শিফটের প্রশ্ন আছে এখানে দেখতে পাচ্ছ। তারপর আছে প্র্যাকটিস সেট। প্র্যাকটিস সেট 1 থেকে শুরু করে ডান দিকে এই নিচের দিকে আসো, 40টা প্র্যাকটিস সেট এখানে দেখতে পাবে। এবং লাস্ট পার্টে কি আছে, অবজেক্টিভ জেনারেল স্টাডিজ 314 থেকে 354, অর্থাৎ 40টা পেজ এখানে খুব সুন্দরভাবে দেওয়া আছে, আমি দেখলাম, যেটা একটু পরেই তোমরা দেখতে পাবে। এরপরে দেখব psc clerkship prelims 2019-এর ফার্স্ট হাফ। 2019 সালের প্রশ্নটা এটা দেখতে পাচ্ছ। এখানে 2019 সালের প্রশ্ন শেষ হয়েছে এবং তার সঙ্গে এর নিচে অ্যান্সার দেওয়া আছে। তারপর আছে 2019 সালের সেকেন্ড হাফ, অর্থাৎ সেকেন্ড শিফটের প্রশ্নটা। নেক্সট দেখবো প্র্যাকটিস সেট 1। এখান থেকে প্র্যাকটিস সেট শুরু হচ্ছে। প্র্যাকটিস সেটগুলো কিভাবে করেছে তোমরা দেখে নাও। প্রথমে জেনারেল নলেজ থেকে 40টা প্রশ্ন আছে যেখানে দেখতে পাচ্ছ। তারপর আছে ইংলিশ, ইংলিশ থেকে 30টা প্রশ্ন, আর তারপর আছে ম্যাথামেটিক্স। ম্যাথামেটিক্স থেকে তোমরা জানো টোটাল 30টা প্রশ্ন থাকে। তাহলে এখানে প্র্যাকটিস সেটটা শেষ হলো। প্র্যাকটিস সেটের পরেই এখানে অঙ্কগুলো সমাধান দেওয়া আছে। প্রতিটা প্র্যাকটিস সেটের ক্ষেত্রেই সেম এইভাবেই করা আছে যে প্রথমে জিএস থেকে 40টা প্রশ্ন, তারপর ইংলিশ থেকে থাকবে 30টা, তারপর ম্যাথামেটিক্স থেকে থাকবে 30টা প্রশ্ন। আর ওই প্রশ্নগুলো শেষ হওয়ার পর থেকেই অঙ্কের সমাধানটা তোমরা দেখতে পাবে। এই অঙ্কগুলোর সমাধান তোমরা দেখতে পারো। এখানে ম্যাথামেটিক্সে 71, 72, 73 এই যে প্রশ্নগুলো আছে তার এখানে অ্যান্সার দেওয়া আছে। তোমরা ভিডিওটা পজ করে কীরকম অ্যান্সার করেছে সেটা দেখে নিতে পারো। এটা তার পরের পেজ, এখানেও ম্যাথামেটিক্সের যে সলিউশনগুলো দেওয়া আছে তোমরা দেখে নিতে পারো। আর ম্যাথামেটিক্সের সলিউশনের পরে এখানে দেওয়া আছে অ্যান্সার। তাহলে এই বইটার টাইপটা বুঝতে পারলে কিভাবে প্র্যাকটিস সেটগুলো দেওয়া আছে। প্রথমে আছে জিএস, তারপর আছে ইংলিশ, তারপর আছে ম্যাথ, দেন আছে সলিউশন, আর তারপর আছে অ্যান্সার সেট। এরপর আছে প্র্যাকটিস সেট 2। একদম সিমিলারলি দেখতে পাচ্ছ জিএস থেকে থাকবে 40টা প্রশ্ন, তারপর থাকবে ইংলিশ। তো এইভাবেই প্রতিটা প্র্যাকটিস সেট এখানে দেওয়া আছে। তো আমি আলাদাভাবে আর সবগুলো দেখাচ্ছি না। নেক্সট দেখবো প্র্যাকটিস সেট 3টা। এই প্রশ্নগুলো তোমরা এখানে দেখে নিতে পারো। তোমাদের অনেকেরই কোয়ারিজ থাকে যে বইটিতে অ্যাকুরেসি কেমন আছে, অ্যান্সারগুলো ঠিকঠাক আছে কিনা। তো তার জন্য আমি কয়েকটা সেটের এখানে অ্যান্সার শিট দিয়ে দেবো, তোমরা নিজেরা ভিডিওটি পজ করে অ্যান্সারগুলো দরকার হয় মিলিয়ে নিতে পারো। এটা প্র্যাকটিস সেট 3-এর অ্যান্সার শিট এখানে দেওয়া হলো, তোমরা এক এক করে এই প্রশ্নগুলো এবং তার উত্তরগুলো দেখে নিতে পারো, শুধু জিএস পার্টটা, ঠিক আছে? তো আমি এখানে দু একটা দেখে নিচ্ছি। প্রথমে 7 নম্বর প্রশ্নটা দেখো, নন্দ বংশের প্রতিষ্ঠাতাকে? সঠিক উত্তর হবে মহাপদ্মনন্দ। তো 7-এর বি অ্যান্সার আছে কিনা দেখে নাও, সঠিক উত্তর আছে। তারপর আছে বাংলা ভাষায় প্রথম সংবাদপত্রের নাম কি? সমাচার দর্পণ। 8-এর এ অ্যান্সার আছে। পরের প্রশ্নটি দেখো, হিরে চকচক করে যে ধর্মের জন্য, সেটা কি না আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন? তাহলে 9-এর সঠিক উত্তর হবে সি। পরের প্রশ্ন দেখো, মুঘল সম্রাট ঔরঙ্গজেব মারা যান, সঠিক উত্তর হবে 1707 খ্রিস্টাব্দে। এখানেও দেখতে পাচ্ছ 10-এর এ অ্যান্সার দেওয়া আছে। পরে এইদিকে দেখো 14 নম্বর, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার ভিত্তি কি ছিল? অর্থাৎ ফার্স্ট 5 ইয়ার প্ল্যানের মডেলটা জানতে চেয়েছে। যদি দ্বিতীয় বলতো তাহলে প্রশান্ত মহলানবিশ হতো, যেহেতু প্রথম বলেছে হ্যারল্ড ডোমার হবে। তা 14-র উত্তরটা এখানে দেখে নিতে পারো, 14-র এ আছে। এর নিচের দিকে 22 নম্বর প্রশ্নটা দেখো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, the third pillar বইটির লেখককে? সঠিক উত্তর হবে অপশন সি রঘুরাম রাজন। এটাও এখানে দেখে নাও, 22-এর সি অ্যান্সার দেওয়া আছে। এভাবে তোমরা নিজেরাও চেক করে নিতে পারো যে অ্যান্সারগুলো কীরকম কি দেওয়া আছে। এরপরে আরেকটি সেট দেখবো, প্র্যাকটিস সেট 13। এখানেও আমি অ্যান্সার শিটটা দিয়ে দিয়েছি, তোমরা ভিডিওটা পজ করে কয়েকটা প্রশ্ন দেখে নিতে পারো। প্রথম প্রশ্নটি দেখো, ইনভিজিবল ম্যান বইটি কার লেখা? সঠিক উত্তর হবে ওয়েলস, H.G. Wells. তাহলে 1-এর বি অ্যান্সার আছে কিনা দেখে নিতে পারো। 3 নম্বর প্রশ্নটা দেখো, খুব ভালো প্রশ্ন, যে মহাকাশযানে কল্পনা চাওলার মৃত্যু ঘটে তার নাম কি? স্পেস শ্যাটেল কলম্বিয়া ছিল, তাহলে অপশন সি হবে কলম্বিয়া। এখানে দেখে নিতে পারো 3-এর সি অ্যান্সার দেওয়া আছে। 5 নম্বর প্রশ্নটা দেখো, জিম করবেট জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? Jim Corbett National Park Uttarakhand হবে। আচ্ছা, এখানে উত্তরাঞ্চল দিয়েছে, এটা উত্তরাখণ্ড সঠিক উত্তর হবে। উত্তরাখণ্ডের আগে উত্তরাঞ্চল নাম ছিল, এটা তোমাদের জানার কথা, 2007 সালে সম্ভবত চেঞ্জ করা হয়েছে। তাহলে বাম দিকে 5-এর এ অ্যান্সার হবে। নেক্সট 6-এর প্রশ্নটা দেখো, ভারত সরকারের সাংবিধানিক প্রধানকে, কনস্টিটিউশনাল হেডকে? সঠিক উত্তর হবে অপশন এ প্রেসিডেন্ট। 6-এর দাগের এ অ্যান্সার দেওয়া আছে, ঠিকঠাক আছে। এর পরের প্রশ্নটা দেখতে পারো, শিবসমুদ্রম জলপ্রপাত কোন নদীতে দেখা যায়? শিবসমুদ্রম ওয়াটারফলস, সঠিক উত্তর হবে কাবেরী। 7-এর দাগের সি উত্তর। পরের পেজে এখানে 13 নম্বর প্রশ্নটা দেখো, ভার্নাকুলার প্রেস অ্যাক্ট কে বাতিল করেন? সঠিক উত্তর হবে অপশন বি লর্ড রিপন।
13 দাগের এখানে বি দেখতে পারো যে সঠিক উত্তর বি আছে। তো অনেক সময় এই লিটন আর রিপনের মধ্যে গুলিয়ে যায়, তো সেখানে মনে রাখবে যে ভালো কাজগুলো রিপন করেছিল, ঠিক আছে। রিপনকে কি বলা হয়? Father of local self government, এটাও মনে রাখবে, একবার চেক করে নিতে পারো। এরপর আরেকটি প্র্যাকটিস সেট দেখবো, 28 নম্বর প্র্যাকটিস সেটটা, এখানে তার অ্যান্সার দিয়ে দিয়েছি। তোমরা ভিডিওটা পজ করে যদি ডাউট থাকে একবার চেক করে নিতে পারো যে অ্যান্সারগুলো ঠিকঠাক আছে কিনা। নেক্সট দেখবো প্র্যাকটিস সেট 40। তো এই বইটিতে 40টা প্র্যাকটিস সেট দেওয়া আছে। দেখতে পাচ্ছ যে প্রথমে জেনারেল নলেজ, সেখান থেকে 40টা প্রশ্ন। তারপরে ডান দিকে দেখো ইংলিশ আছে, সেখানে 30টা প্রশ্ন থাকবে। এরপর এখানে দেখতে পাচ্ছ ম্যাথামেটিক্স থেকে 30টা প্রশ্ন থাকবে। এখানে ম্যাথামেটিক্স শেষ করে তার সমাধান দেওয়া আছে, যেমনটা প্রথমে দেখেছিলে যে এই বইটির টাইপটা কীরকম। সলিউশনগুলো এখানেও তোমরা ভিডিওটা পজ করে এক একটা প্রশ্ন এভাবে দেখতে পারো। যেমন এর আগের পেজ আমি একটু আগে দেখালাম, এখানে দেখো 71, 72, 73, 74। তারপর এখানে দেখো এই প্রশ্নগুলো আছে, এর সলিউশন এই পেজে দেওয়া আছে, তোমরা দরকার হয় দেখে নিতে পারো। আর এখানে দেখো 90, 91, 92, এখানে 99, 100, এর সলিউশনগুলো এই পেজে দেওয়া আছে, তোমরা ভিডিওটা পজ করে দেখে নিতে পারো। অঙ্কের সলিউশন আমি আর আলাদাভাবে দেখাচ্ছি না, এর কারণ হচ্ছে প্রত্যেকটা প্র্যাকটিস সেটে অঙ্কগুলো কম বেশি এইভাবেই দেওয়া থাকে। তো কিছু প্রশ্ন তোমরা বুঝতে পারবে, কিছু পারবে না। যেগুলো পারবে না তার জন্য তোমাদের ইউটিউব আছে, বা যেখানে যারা যা কোচিং নিচ্ছ সেই কোচিংয়ের থেকে হেল্প নিতে পারো, ঠিক আছে। তো এখানে 40 নম্বর প্র্যাকটিস সেটটা শেষ হলো। তো অঙ্কের সলিউশনের পরে এই নিচে দেখতে পাচ্ছ তার অ্যান্সার দেওয়া আছে। এর পরের পেজে আছে অবজেক্টিভ জিএস ওয়ান লাইনার। যখন ইন্ডেক্সটা দেখিয়েছিলাম ওখানে দেখেছিলে যে 40 পেজ শুধু এই ওয়ান লাইনার জিকে আছে, যেগুলো তোমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউতে মোস্ট ইম্পর্টেন্ট। তোমরা এখানেও ভিডিওটা পজ করে দেখে নিতে পারো। যেমন এখানে এই পয়েন্টটা দেখো, জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন 1885 28শে ডিসেম্বর, কার সভাপতিত্বে? উমেশচন্দ্র ব্যানার্জি বা WC Banerjee. কোথায় হয়েছিল? বম্বের গোকুল দাস তেজপাল সংস্কৃত কলেজে। এগুলো মনে রাখতে হবে। তারপর এখানে দেখো আত্মীয় সভা Raja Rammohan Roy, Asiatic Society Sir William Jones 1784 সাল, কলকাতায় এটি প্রতিষ্ঠা হয়েছিল। মহেঞ্জোদারো কথার অর্থ মৃতের স্তূপ। চাণক্য বা কৌটিল্যের অপর নাম বিষ্ণুগুপ্ত। বল্লাল সেনের রচিত গ্রন্থ হচ্ছে দানসাগর, অদ্ভুত সাগর। তার ওই বাম দিকে দেখো স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল কে ছিলেন? চক্রবর্তী রাজাগোপালাচারী। শেষ ভাইসরয় কে? লর্ড মাউন্টব্যাটেন। কত সালে এই পতাকা গণপরিষদে গৃহীত হয়? 1947 সালের 22শে জুলাই। পরের পেজে দেখো মৌর্য বংশের শেষ সম্রাট বৃহদ্রথ। ভারতের চিকিৎসা শাস্ত্রে কে অস্ত্রোপচার চালু করেন? চরক, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। আকবরের মায়ের নাম কি? অর্থাৎ হুমায়ুনের স্ত্রীর নাম হচ্ছে হামিদা বানু। খালসা শব্দের অর্থ পবিত্র। এই পেজটিতে মূলত হিস্ট্রি থেকে বেশি দেওয়া আছে। আরেকটি পেজ দেখবো, এই পেজটি থেকেও কয়েকটা পয়েন্ট তোমরা দেখে নিতে পারো। যেমন এইটা দেখো, প্লাস্টিক মানি কাকে বলে? ক্রেডিট কার্ডকে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর এখানে এই প্রশ্নটি দেখো, কোন ভারতীয় অর্থমন্ত্রী পরপর তিনবার বাজেট পেশ করেন? ডক্টর মনমোহন সিং। আর্সেনিক দূষণের ফলে উদ্ভূত রোগ black foot disease. Doppler effect হচ্ছে শব্দ, এটা মোস্ট ইম্পর্টেন্ট, অনেকে হয়তো জানবে না। 500 টাকা নোট কবে চালু হয়? 1987 সালে। তো এইভাবে প্রত্যেকটা সাইডে দেখো, এই উপর থেকে নিচ পর্যন্ত প্রায় 35-40টা তোমরা ওয়ান লাইনার দেখতে পাবে, মানে একটা পেজে 70 থেকে 80টার মতো ওয়ান লাইনার তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এই 40টা সেট আলাদা আলাদাভাবে দেখানো তো সম্ভব না, বুঝতে পারছো, তাহলে ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাবে। তো তোমরা এই শর্ট ভিডিওর মাধ্যমে ওয়ান লাইনারগুলো কীরকম করেছে দেখে নিতে পারো। এখানে মোটামুটি সব সাবজেক্ট থেকেই মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন দেওয়া আছে। হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, ইকোনমি, সায়েন্সের কোয়েশ্চেন পাবে, স্ট্যাটিক জিকে থেকে বেশ কিছু কোয়েশ্চেন পাবে, তার সঙ্গে কিছু কারেন্ট অ্যাফেয়ার্সও এখানে ইনক্লুড করা আছে। আর এটা হলো এই বইটির লাস্ট পেজ। বইটির সাইজটা এখানে দেখে নিতে পারো। এরপর এতক্ষণ আমরা কি দেখলাম তার একটি কুইক সামারি নিয়ে আলোচনা করব। প্রথমে দেখো বইটির মূল্য হচ্ছে 395। এটা তোমরা শপ থেকে নিলে 40% বা তারও বেশি ডিসকাউন্ট পেতে পারো। আমি এখানে পাবলিকেশনের নাম্বার দিয়ে দিলাম, তোমরা যারা বই কিনতে ইচ্ছুক হবে তারা কাইন্ডলি কন্ট্যাক্ট করে নিও, কারণ ডাইরেক্ট পাবলিকেশন থেকে কিনলে অন্যান্য দোকানে যা তোমরা ডিসকাউন্ট পাবে তার থেকে একটু বেশি পাবে। তোমরা চাইলে ফ্লিপকার্ট, অ্যামাজন থেকেও নিতে পারো। অ্যামাজনে আমি দেখলাম 250 টাকা বইটির প্রাইস দেওয়া আছে, যেখানে কোনো ডেলিভারি চার্জ নেই, মোটামুটি 37%-এর মতো ডিসকাউন্ট আছে। এরপর বইটির টোটাল পেজ আছে 354। বইটির ফিচার্স কি আছে? প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন আছে 2019 সালের দুটো শিফটের, তারপর আছে 40টা মক সেট, তারপর তোমরা দেখতে পাবে 1500 অবজেক্টিভ জিএস ওয়ান লাইনার হিসাবে। এটা আরও বেশি আছে হয়তো, কারণ প্রতিটা পেজে ধরো 70-80টা করে যদি থাকে আর 40টা পেজ হয় তাহলে তোমরা হিসাব করতে পারো। এরপর বইটিতে তোমরা কি পাচ্ছ? ম্যাথের ফুল সলিউশন, অর্থাৎ 40টা যে সেট আছে প্রত্যেকটা সেটের 70 থেকে 100 পর্যন্ত 30টা অঙ্কেরই সমাধান দেওয়া আছে। এরপর আছে টোটাল 4200 এমসিকিউ, এটা বইটির এই কভার পেজেও দেখে নিতে পারো। তো 4200 এমসিকিউ মানে আর কিছু না, 40টা সেটের 100টা প্রশ্ন করে যদি থাকে তাহলে টোটাল প্রশ্ন 4000, আর প্রিভিয়াস ইয়ার দুটো সেট আছে ওখানে 200, তাহলে টোটাল 4200টা এমসিকিউ আছে। তাহলে এতক্ষণ আমরা বইটির ফিচার্স এবং পজিটিভ দিক নিয়ে আলোচনা করলাম। এরপর আমি বলবো যে আমার পড়ে নেগেটিভ কি মনে হয়েছে। প্রথমে যেটা বলবো সেটা হলো এই বইটিতে ইংলিশ আর জিএস সেকশন থেকে এই দুটোর কিন্তু এক্সপ্লেনেশন দেওয়া নেই। তারপর এটা বলবো যে আমি মোটামুটি 60-70টা প্রশ্ন দেখেছি বিভিন্ন সেট থেকে, সেখানে দু তিনটে প্রশ্নের উত্তর ভুল পেয়েছি, তার সঙ্গে কিছু প্রশ্ন দেখলাম রিপিট করা হয়েছে। জিকে ওয়ান লাইনার সেকশনটা আমি যতটুকু দেখেছি ওখানে কোনো মিস্টেক আমার নজরে আসেনি, থাকলে থাকতেই পারে, কারণ বুঝতে পারছো এটা একটি প্র্যাকটিস সেট, এমন কোনো প্র্যাকটিস সেট নেই যে তোমাকে 100% অ্যাকুরেসি হওয়ার গ্যারেন্টি দেবে। নেক্সট প্রশ্ন হচ্ছে এই বইটা কারা নেবে? দেখো তোমাদের মধ্যে যারা একটাই বই চাইছো ক্লার্কশিপের জন্য, মানে সেটা হতে পারে গাইড বুক বা প্র্যাকটিস বুক, মানে যদি এরকম হয় যে একটা বইয়ের ওপরে তোমরা নির্ভর করছো, তাহলে তোমরা এই বইটা কিনতে যেও না। কেন এটা বললাম? কারণ এখানে তো তোমার ইংলিশ আর জিএস এর কোনো এক্সপ্লেনেশন পাচ্ছ না, তো এটা অনেকের ক্ষেত্রে নেগেটিভ দিক হতে পারে। যাদের প্রিপারেশনটা একটু ভালো আছে, যারা বেশ কয়েক বছর ধরে কম্পিটিটিভ ফিল্ডে আছো, তারাও নিতে পারো। অনেকে একের বেশি প্র্যাকটিস বই কিনতে চায়, তাদের জন্য এই বইটি খুব হেল্পফুল হবে। আর বইটির দাম দেখো, 250 টাকার মধ্যে তোমরা কি কি পাচ্ছ। 2019 সালে দুটো সেট পাচ্ছ, তার সঙ্গে 40টা প্র্যাকটিস সেট পাচ্ছ, আর কি পাচ্ছ 40টা GK one liner, most important তোমাদের এক্সামের জন্য। তো এই দাম হিসাবে বইটি কিন্তু যথেষ্ট ভালো বই। আরেকটি কথা যেটা আমি প্রতিটা প্র্যাকটিস সেটের বইগুলো রিভিউয়ের এন্ডে বলে থাকি, যে তোমরা শুধুমাত্র একটা বইয়ের উপর ভরসা করে থেকো না। I mean তোমরা ধরো এই বইটা কিনলে আর এর যে প্রশ্নগুলো আছে প্র্যাকটিস সেটে সেইগুলোর উপরেই তোমরা শুধু জোর দিলে, সেটা কিন্তু করো না। তোমাদের কি করা উচিত, প্রশ্নগুলো ভালোভাবে পড়া, যে প্রশ্নগুলো পারছো না সেই টপিকটা আলাদাভাবে খাতায় নোট করো, আর সেই টপিক থেকে আরও যা যা প্রশ্ন আছে সেটা গুগলের হেল্প নাও, ইউটিউবের হেল্প নাও, সেখান থেকে একটা খাতায় নোট করে নিয়ে পড়তে পারো। আর সব থেকে বেস্ট উপায় হলো প্রত্যেকটা প্রশ্ন যদি আলাদাভাবে গুগল করে নাও। এতে কি হবে, প্রথমত অপশন ভুল থাকুক ঠিক থাকুক সেটা তোমরা জানতে পারবে। তার সঙ্গে যদি তোমরা যে কোনো প্রশ্ন গুগল করো, তার নিচে দেখবে 4-5টা আরও এক্সট্রা প্রশ্ন তোমরা জেনে যাচ্ছ। তো এইভাবে করলে কি হবে, তোমাদের নলেজটা আরও বাড়বে, এক্সট্রা ইনফরমেশন তোমরা পাবে। তো ভালো মার্কস পেতে গেলে তোমাদের কিন্তু একটু হার্ডওয়ার্ক করতেই হবে। ঠিক আছে, এখানে ভিডিওটি এন্ড আপ করলাম। বইটি নিয়ে কারো কোনো কোয়ারিজ থাকলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। Thank you for watching.